নমস্কার, Agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত জানাই। প্রথমে দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা, ধলাই ও উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত ও বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা স্বাভাবিক ছিল। গত 24 ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার খোয়াই ও কৈলাসহরে স্বাভাবিকের কাছাকাছি ছিল এবং বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.8 ডিগ্রি সেলসিয়াস, যা agartala. সর্বনিম্ন তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার খোয়াই জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.5 ডিগ্রি সেলসিয়াস, যা কেবিকে ধলাই। এখন দেখে নেব আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা: ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং সাথে ধলাই ও উত্তর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 31শে আগস্ট 2024। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।